তুমি থাকলেই আমার সব ঠিক লাগে।
আমি সব ঠিক করে দেব নীলা, কথা দিচ্ছি। সব কথা কি এত সহজে ভেঙে যায়?
রাশেদ,
আর একটু সময় দিলে।
জীবন শুধু অপেক্ষা না।
সব একসাথে কেন আসে?
বাবা, আমাকে নিয়ে তুই ভেঙে পড়িস না।
আপনি না থাকলে আমি কাকে ধরে থাকবো মা? আমরা কল দেব। এই শহরে ভিড় আছে, কিন্তু আপন কেউ নেই। মা, চোখ খুলুন। সব শেষ করে দিলে কষ্ট শেষ? না মা, আমি হাল ছাড়ব না। সব মানুষ ভেঙে যায়, কিন্তু সবাই হেরে যায় না।